নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার, সকাল বাজে 10টা। 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে টিফিন হয়ে গেছে, সকাল সকাল আজকে টিফিনটা করে নিয়েছি তাড়াতাড়ি করে, তাই সকালবেলা টিফিনটা হয়ে গেছে। তারপরে পুজোটা দিয়ে নিয়েছি। শনিবার দিন পুজো দিতে একটু দেরি হয়ে যায়, কেন সব কিছু গুছিয়ে পুজো দিতে হয় তো, তাই একটু দেরি হয়ে যায়। তাই ওইদিকে পুজোটা সেরে তারপর টিফিনটা করে নিয়েছি, তাই জন্য তাড়াতাড়ি আজকে টিফিনটাও হয়ে গেছে। আজকে মেয়ে বলল বিছানা গুছিয়ে দেবে, তাই বিছানা গোছাতে বসেছে। আজকে সকালের খাবার হচ্ছে রুটি, আলু ভাজা, মিষ্টি, আর এদিকে বেগুন পোড়া, শীতের বেগুন পোড়া রুটি দিয়ে। আজকে কি কি সবজি এনেছে চলুন দেখে নিই। লাউ এনেছে, একটু লাল শাক এনেছে, বেগুন এনেছে, উচ্ছে, একটু লঙ্কা, একটু শসা। বাজার করে নিয়ে এসছে, আর কিছুটা মাসকাবারি জিনিসও করে নিয়ে এসছে। এগুলিকে এবার সুন্দর করে গুছিয়ে তুলে রাখতে হবে। আজকে বাজারে গিয়ে লাউ আর চিংড়ি নিয়ে এসেছে, তাই লাউ চিংড়ি বানাবো আজকে। ও লাউ চিংড়ি খেতে ভালোবাসে, তাই লাউ দিয়ে চিংড়ি মাছ করব। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়ে এখন নুন হলুদ মাখাবো। তার সাথে কড়াইটাও গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। লাউ আর আলুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে সাইডে রেখেছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলোতে। এবার মাছটা একটু ভেজে নেব। বেশি ভাজলে আবার চিংড়ি মাছ কীরকম কাটি কাটি হয়ে যায়, তাই একটু হালকা ভাজবো যাতে চিংড়ি মাছগুলো একটু নরম থাকে। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব চিংড়ি মাছগুলো। এবারে দেব জিরে ফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা গোটা জিরেটা একটু ভাজা ভাজা হলে আলু দিয়ে দেবো। আলুটা ভাজা হতে থাক, তার মধ্যে একটু মশলা করে নিই। মশলা হচ্ছে গুঁড়ো মশলা দেব, জিরে ধনে গুঁড়ো যেটা আমি গুঁড়িয়ে রাখি সেইটা, একটু লবণ আর একটু হলুদ, এই তিনটেকে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। তার সাথে লাউটা দিয়ে দিলাম, লাউটা একটু ভাজা ভাজা হবে। তারপরে এই মশলাটা জল দিয়ে গুলিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। বেশ মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দেবো। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু ফুটবে, ঢাকা চাপা দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে নামানোর আগে অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন ভয়েস ওভার দিচ্ছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আপনারা এরকম করে রান্না করে একবার দেখবেন, ভালোই লাগে। এবার হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলে নেব।
সোনা নেই?
আরে বাবা, কে এসছে এটা?
বাবা সোনা,
এটা আমার ছোট ননদ।
সোনা কই?
এই তো।
আপনি ভালো খাস তো?
এটা আমার নন্দা জামাই, এটা আমার ননদ, ছোট ননদ। বসো বসো বসো।
বসি বসি। এই আসছিস কেন রে?
গুড ইভিনিং, এখন সন্ধে, এত জামা কাপড় কেচেছি।
আমার ভাই এসেছে, ভাই এসেছে, ভাই।
চলুন, জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, জায়গার জিনিস এবার জায়গায় রেখে দেবো। আজকে বাড়িতে ছোট ননদ এসেছিল, তো কিছুক্ষণ বসে আড্ডা মারলাম সবাই মিলে। ছোট ননদ নন্দা জামাই দুজনেই এসেছিল। ছেলে আজকে আসতে পারেনি, পড়া আছে বলে। তাই এই সবাই মিলে একটু আড্ডা মেরে ওরা বাড়ি চলে গেল। ওরা একটু দরকারে এসেছিল, বাড়িও চলে গেছে। তা ওরা যাওয়ার পর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম।
ছোট পিসিরা এসেছিল আজকে, বাট দাদাভাই আসতে পারেনি, সেই জন্য মুডটা একটু অফ।
তো দাদাভাই আসেনি বলে ওর মুড অফ আছে। তা আজকের মতো ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।